ত্বককে ফর্সা ও উজ্জ্বল বানানোর এই রেমেডি হয়তো কখনো কেউ শোনোনি। চমৎকার এই রেমেডি, সপ্তাহে দুদিন করে এই রেমেডি ফলো করলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। যত ডেড সেলস আছে সমস্ত ত্বক থেকে সরে গিয়ে নতুন একটা ত্বকে পরিণত হবে, ব্রাইটনেস ফিরবে, ত্বক থেকে দাগ ছোপ দূর হবে, ত্বকে যত ট্যান পড়েছে সমস্ত নির্মূল হয়ে যাবে, মুখের দাগ ছোপ থেকে মেচেতা এক সপ্তাহের মধ্যে কিন্তু ফিকে হয়ে যাবে এই অসাধারণ রেমেডি থেকে। চলো কিভাবে রেমেডিটা করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। রেমেডিটা করলে ত্বকের সমস্ত দাগ ছোপ, ফ্রিকেলস, পিগমেন্টেশন, এমনকি দীর্ঘদিনের ব্রণর দাগ, তাছাড়া যাদের স্কিন একেবারে কালচে হয়ে গেছে, অনেকেই ভাবছে মেয়েটা খুব কালো কিন্তু যত্ন করেও কিচ্ছু হচ্ছে না, মন খারাপ করার কিচ্ছু নেই, আমরা কেউ কালো নই, আমরা যত্ন করলেই কিন্তু আমাদের ত্বকে একটা সুন্দর ব্রাইটনেস আমরা ফিরে পাবো। কেউ কালো বা ফর্সা হয় না, ঈশ্বর তাদেরকে নিজস্ব একটা রং দিয়ে পাঠায়, কিন্তু যত্ন করলেই ব্রাইটনেস ফিরে আসে। আমি চাপিয়েছি প্যানের মধ্যে একটা চাটু, তার মধ্যে নিয়ে নেব 2 চামচ গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদটাকে কিন্তু খুব সুন্দর করে একটু এভাবে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে একটু এভাবে গরম করে নিতে হবে, আর যতক্ষণ পর্যন্ত ধোঁয়া না বেরিয়েছে এভাবে একটু ভেজে নিতে হবে। এই গুঁড়ো হলুদ দিয়ে চমৎকার এই সুন্দর হোম রেমেডিটা আজকেই তৈরি করে নিতে পারো আর ব্যবহার করতে শুরু করে দাও। শুধু ফেসে নয়, অল বডিতেও কিন্তু এই সুন্দর ফেস প্যাক তোমরা ব্যবহার করতে পারবে। তো দেখো এইভাবে সুন্দর করে একটু হলুদটাকে এইভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি নিয়ে নিলাম একটি বোলের মধ্যে। বোলের মধ্যে নেওয়ার পর এর মধ্যে কয়েকটি জিনিস আমি মিশিয়ে নেব যা আমাদের ত্বকের প্রত্যেকটাই কিন্তু কার্যকারী। আমাদের ত্বকের উজ্জ্বলতা ফেরানোর সাথে সাথে আমাদের দীর্ঘদিনের যেগুলো দাগ ছোপ পড়ে গেছে, যেগুলো আমাদের অনেক নামি দামি ফেসিয়াল করেও যাচ্ছে না, তারা কিন্তু এই সুন্দর হোম রেমেডিটা ফলো করতে পারো। আমি এই বোলের মধ্যে নিয়ে নিলাম সেই হলুদের মধ্যে 2 চামচ নিয়ে নিয়েছি বেসন। বেসন আমাদের একটা সুন্দর ক্লিনজার যা আমাদের ত্বকের সমস্ত ডেড সেলকে তুলে আমাদের স্কিনে উজ্জ্বলতা ফেরায় আর সুন্দর একটা ফেস ওয়াশ হিসাবে আমরা ব্যবহার করতে পারি। তার সাথে নিয়ে নেব aloe vera gel. Aloe vera gel হচ্ছে ভীষণ সুন্দর একটা উপকরণ যা আমাদের ত্বকে হাইড্রেট করতে সাহায্য করে। আমাদের যাদের রুক্ষ হয়ে গেছে ত্বক, তারা কিন্তু অ্যালোভেরা জেল দিয়ে যে কোনো প্যাক লাগাতে পারো। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে ন্যাচারালভাবে সফট করে, তার সাথে সাথে উজ্জ্বলতাও ফেরায়। তার মধ্যে নিয়ে নেব মধু। এখানে মধু আমি নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ। মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার যা আমাদের ত্বককে মসৃণ করে, আমাদের মেচেতার দাগ, ব্রণ র্যাশ, ফুসকুড়ির দাগ তুলে স্কিনকে সফট ও সুন্দর করে। তার সাথে আরও দু একটি জিনিস নিব, সেটি হচ্ছে গোলাপ জল। আর গোলাপ জলের মতো সুন্দর ক্লিনজার কিন্তু হয় না। তাছাড়া শুধু ক্লিনজার হিসাবে নয়, গোলাপ জল আমাদের স্কিনকে সফট করে, তুলতুলে নরম করে আর ফর্সা করে, দাগছোপও নির্মূল করতে সাহায্য করে। এবার তার মধ্যে নিয়ে নেব হচ্ছে নারকোল তেল। নারকোল তেলও আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো।
নারকেল তেল আমাদের ত্বককে মসৃণ করে, সুন্দর একটি ময়শ্চারাইজার। যে কোনো নামি দামি ময়শ্চারাইজারকে পেছনে ফেলে কিন্তু নারকেল তেল আমাদের ত্বককে এগিয়ে দিতে পারে। যদি অল বডিতেও আমরা নারকেল তেল ব্যবহার করি তাহলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়বে আর আমাদের ত্বককে কিন্তু মসৃণ করবে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও একটি সুন্দর জিনিস আমি এর সাথে মিশিয়ে নেব। তো আমি যেটা ব্যবহার করব এর সাথে সেটি হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এত সুন্দর একটি সুন্দর উপকরণ যা আমাদের ত্বককে মসৃণ করে, দাগছোপ নির্মূল করে, ব্রাইটনেস বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড যা আমাদের ত্বককে মসৃণ করে। তোমরা চাইলে এমনি লিকুইড দুধও দিতে পারো কিংবা টক দই দিতে পারো, কিন্তু আমি এটা গুঁড়ো দুধ দিয়ে করেছি। আর গুঁড়ো দুধ ত্বকের জন্য ভীষণই উপকারী। এই কয়েকটি উপকরণ সত্যি এত ভালো যা কিন্তু তোমরা ভাবতে পারবে না। আমার প্যাকটা এখন একটু শুকনো আছে, তাই আমি আরও 1 চামচ গোলাপ জল মিশিয়ে নিলাম। তো এই প্যাকটি প্রতি সপ্তাহে দুদিন করে অবশ্যই ব্যবহার করতে হবে। পুরো ফেসে, গলায়, কাঁধে সমস্ত জায়গাতে কিন্তু আমরা এই ফেস প্যাকটি লাগাতে পারি। এই ফেস প্যাক যেমন উজ্জ্বলতা বাড়াবে তেমনই ব্রাইটনেস বাড়িয়ে চককে চকচকে ঝকঝকে করে তুলবে। যাদের গায়ের রং একেবারে কালো, যারা হীনমন্যতায় ভোগে, তাদের একেবারে মন খারাপ করার কোনো দরকার নেই। এই হাতের কাছে যদি এই সুন্দর প্যাকটি থাকে তাহলে কিন্তু তারা একটা সুন্দর উজ্জ্বলতা ফিরে পাবে, ব্রাইটনেস ফিরে পাবে আর যে কোনো 10 জনকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে পারে। তবে আজ থেকে মন খারাপ না করে যাদের গায়ের রং কালো বা চাপা তারা কিন্তু নির্দ্বিধায় এই ফেস প্যাকটি ব্যবহার করতে শুরু করে দাও। অসাধারণ এই ফেস প্যাক। প্রথমবার যখনই ব্যবহার করবে তখনই এর পরিবর্তন দেখতে পাবে, অনেক ফর্সা লাগবে, দেখতে দেখতে অনেক নোংরা ত্বক থেকে উঠে যাবে আর অনেক বয়স কম মনে হবে। অথচ মুখে নানা প্রকার কালচে দাগ চলে এসেছে, দীর্ঘদিন ধরে পরিষ্কার করার পরেও বা ফেসিয়াল করার পরেও যেসব দাগ যাচ্ছে না, তারা একেবারে মন খারাপ না করে এই ফেস প্যাকটি ব্যবহার করতে শুরু করে দাও। তো আমি প্রথমে ফেসটাকে একটু ক্লিন করে নিয়েছি কাঁচা দুধ দিয়ে। তারপরে এই যে সুন্দর আমি প্যাকটি বানিয়েছি পুরো ফেসে এভাবে লাগিয়ে নেব। তারপরে 15 মিনিট আমি রেখে দেবো। 15 মিনিট পর আলতো হাতে, হালকা হাতে একটু মাসাজ করে করে রাব করে নিতে হবে। তো তোমাদেরকে আমি এক্ষুনি দেখাবো যে লাগানোর সাথে সাথে কতটা চমক ফিরে পাওয়া যাচ্ছে। যাদের ত্বক কুঁচকে গেছে, বার্ধক্যের একটা রেখা চলে এসেছে, তারা নির্দ্বিধায় এই প্যাকটি ব্যবহার করতে পারো। আর একেবারে কোনো টাকা পয়সা খরচ না করে নির্দ্বিধায় এই সুন্দর প্যাকটি কিন্তু ব্যবহার করতে পারো, যার জন্য কোনো টাকা খরচ হবে না। বাড়িতে এই উপকরণগুলো সবার বাড়িতেই থাকে, হাতের কাছেই থাকে। আমার এই সুন্দর হোম রেমেডি ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো। এই যে দেখো, আমি লাগানোর পর 30 মিনিট পর আমি সেটিকে তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কতটা ব্রাইটনেস আর কতটা চকচকে হয়ে এসেছে আমার ত্বকটা।
আর প্রতিদিন যদি এই সমস্ত হোম রেমেডি তোমরা ব্যবহার করো বা ত্বকে লাগাও, তাহলে কিন্তু এতটা পরিবর্তন দেখবে যারা হয়তো তোমাকে 2 বছর আগে দেখেছে তারা ভাবতেই পারবে না যে তোমার ত্বকটা শুধুমাত্র বাড়িতে হোম রেমেডি ব্যবহার করে এতটা সুন্দর হয়ে গেছে। এত সুন্দর একটা রেমেডি যা বাড়িতে করে নিয়ে ব্যবহার করা যেতে পারে। আর সপ্তাহে দুদিন করে কিন্তু বন্ধুরা এটা ব্যবহার করতেই হবে, তাহলে কিন্তু যে কোনো নামি দামি ফেসিয়াল, গোল্ড ফেসিয়ালের মতো সুন্দর চকচকে একটা তোমরা ত্বকের পরিবর্তন দেখতে পাবে। পার্লার থেকে ফেসিয়াল করে আসার পর যতটা চকচক না করে তার থেকে বেশি চকচক করবে তোমার এই হোম রেমেডিটা করলে। এই এত সুন্দর হোম রেমেডি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না।